সর্বাঙ্গীন সাফল্যের শিখরে পৌঁছে দিতে যারা দিন রাত করা হচ্ছে, আপনারা নদীর জলে কেউ নামবেন না। আমাদের ঘাট সহায়করা সদা সতর্ক আছেন। প্রত্যেক পূজা কমিটির পক্ষ থেকে মাত্র দুজন সদস্য বা সদস্যা সহযোগিতার উদ্দেশ্যে ব্যারিকেডের ভেতরে আসতে পারবেন। পূজার ব্যবহৃত সামগ্রী যথা ফুল, বেলপাতা, ঘট কেউ জলে ফেলবেন না। এই সকল সামগ্রী ফেলার জন্য নির্বাপন সংস্থা, পূর্ত বিভাগ, বিভিন্ন ক্লাব তথা স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শুভ বিজয়ের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শুভেচ্ছান্তে রায়গঞ্জ পৌর প্রশাসন।
প্রতি যে আপনারা আপনাদের পুজো কমিটির নাম আমাদের এই টেন্টে এসে নথিভুক্ত করে যাবেন।
পারিবারিক পূজা কমিটি ক্লাব সদস্যকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ধর্ম নিজের, উৎসব সবার। আসুন এই উৎসবকে আমরা সবার উৎসবে পরিণত করি। রায়গঞ্জ পৌরসভা সর্বদা আছে আপনাদের সাথে।
প্রতিমা নিরঞ্জন করতে আসা কমিটির পক্ষ থেকে শুধুমাত্র দুজন সদস্য অথবা সদস্যা ঘাটে যেতে পারবেন।
রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে ঘাট সহায়কের ব্যবস্থা করা হয়েছে। এই বিসর্জনের জন্য ক্লাব কর্তৃপক্ষ বা পারিবারিক পূজা কমিটিগুলোকে কোনরূপ অর্থ ব্যয় করতে হবে না। সম্পূর্ণ ব্যবস্থাপনায় রায়গঞ্জ পৌর প্রশাসন, রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কাজ করে চলেছে অবিরাম। নদীর ধারে কেউ যাতায়াত করবেন না, অযথা বিপদ ডেকে আনবেন না। আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। আপনারা সকলে সজাগ থাকুন এবং সতর্ক থাকুন। প্রতিটি ক্লাব সদস্যদের অনুরোধ করা হচ্ছে।
সুধী নাগরিক সমাজ, রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে আগত দর্শনার্থী ও পারিবারিক পূজা কমিটি এবং ক্লাব সংগঠনকে জানাই শুভ বিজয়ার। বিসর্জনের জন্য ক্লাব কর্তৃপক্ষ বা পারিবারিক পূজা কমিটিগুলোকে কোনরূপ অর্থ ব্যয় করতে হবে না। সম্পূর্ণ ব্যবস্থাপনায় রায়গঞ্জ পৌর প্রশাসন, রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কাজ করে চলেছে অবিরাম। নদীর ধারে কেউ যাতায়াত করবেন না, অযথা বিপদ ডেকে আনবেন না। পূজার ব্যবহৃত সামগ্রী যথা ফুল, বেলপাতা, ঘট কেউ মনে করবেন না। এই সকল সামগ্রী ফেলার জন্য নির্দিষ্ট জায়গা ঠিক করা আছে। এখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, পানীয় জল এবং বয়স্ক অসুস্থ নাগরিকগণের বিশ্রাম নেবার ব্যবস্থা আছে। উত্তর সর্বাঙ্গীন অপরিষ্কার করেছেন, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, অগ্নি নির্বাপন সংস্থা, পূর্ত বিভাগ, বিভিন্ন ক্লাব তথা স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শুভ বিজয়ের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শুভেচ্ছান্তে রায়গঞ্জ পৌর প্রশাসন। ব্যবস্থাপনায় রায়গঞ্জ পৌর প্রশাসন, রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কাজ করে চলেছে অবিরাম। নদীর ধারে কেউ যাতায়াত করবেন না। উৎসবের সর্বাঙ্গীন যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে, সেই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, অগ্নি নির্বাপন সংস্থা, পূর্ত বিভাগ, বিভিন্ন ক্লাব তথা স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শুভ বিজয়ের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শুভেচ্ছান্তে রায়গঞ্জ পৌর প্রশাসন। সুধী নাগরিক সমাজ, রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে থাকুন, সতর্ক থাকুন।
পুজো কমিটির পক্ষ থেকে কেবলমাত্র দুজন সদস্য।
ক্লাব সদস্যদের অনুরোধ করা হচ্ছে, আপনারা জলে নামবেন না। বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে। বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ধর্মভিত্তিক উৎসব সবার। আসুন এই উৎসবকে আমরা সবার উৎসবে পরিণত করি। রায়গঞ্জ পৌরসভা সর্বদা আপনাদের পাশে। প্রতিটি ক্লাব সদস্যদের অনুরোধ করা হচ্ছে, আপনারা নদীর জলে কেউ নামবেন না। আমাদের ঘাট সহায়করা সদা সতর্ক আছে। প্রত্যেক পূজা কমিটির পক্ষ থেকে মাত্র দুজন সদস্য বা সদস্যা সহযোগিতার উদ্দেশ্যে ব্যারিকেডের ভেতরে আসতে পারবেন। পূজার ব্যবহৃত সামগ্রী যথা ফুল, বেলপাতা, ঘট কেউ জলে ফেলবেন না। এই সকল সামগ্রী ফেলার জন্য নির্দিষ্ট জায়গা ঠিক করা আছে। এখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, পানীয় জল এবং বয়স্ক অসুস্থ নাগরিকগণের বিশ্রাম নেবার ব্যবস্থা আছে। উৎসবকে সর্বাঙ্গীন সাফল্যের শিখরে পৌঁছে দিতে যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, অগ্নি নির্বাপন সংস্থা, পূর্ত বিভাগ, বিভিন্ন ক্লাব তথা স্বেচ্ছাসেবী সংগঠন সহ
প্রকৃতিও ভারাক্রান্ত হয়ে গেছে মায়ের বিদায়ে, বৃষ্টি পড়ছে এখন।
নামবেন না। আমাদের ঘাট সহায়করা সদা সতর্ক আছে।
না, ব্যাক ক্যামেরা কর। এটা দরকার ছিল আসলে। মা চলে যাচ্ছে, আমরা যেরকম কাঁদতেছি সেরকম প্রকৃতিও কাঁদতেছে।
প্রত্যেক পূজা কমিটির পক্ষ থেকে মাত্র দুজন সদস্য বা সদস্যা সহযোগিতার উদ্দেশ্যে ব্যারিকেডের ভেতরে আসতে পারবে।
প্রকৃতির অবস্থা দেখো, মানে এরকম বৃষ্টির ওয়েদার অনেকদিন পরে পাওয়া গেল, মানে তোমার বিজয়া দশমীর দিন। তো সবাইকে সরকার লাইফস্টাইল ব্লগের পক্ষ থেকে এবং আর আর এম জে ব্লগিং গ্রুপের পক্ষ থেকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
পূজার ব্যবহৃত সামগ্রী যথা ফুল, বেলপাতা, ঘট কেউ জলে ফেলবেন না।
সবাই ভালো মতো সুস্থ জীবন কাটাও, এটাই সবার কাছে কামনা করব।
এই সকল সামগ্রী ফেলার জন্য নির্দিষ্ট জায়গা ঠিক করা আছে।
আর আবার সামনে বছর দেখা হবে, বাট সামনে কার্নিভাল আছে, যদি পারি তাহলে কার্নিভালেরও ভিডিও আসবে।
এখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, পানীয় জল এবং বয়স্ক অসুস্থ নাগরিকগণের বিশ্রাম নেবার ব্যবস্থা আছে।
আসছে বছর আবার হবে বৃষ্টি,
উৎসবকে সর্বাঙ্গীন সাফল্যের শিখরে পৌঁছে দিতে যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, অগ্নি নির্বাপন সংস্থা।
আসছে বছর আবার হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, আরো তিনশো সত্তর দিন বাকি, তিনশো সত্তর দিন পর আবার দেখা হবে। চলো।